এমন অভ্যন্তরীণ বিশৃঙ্খলার দৃশ্য হয়তো সিনেমায় শোভা পায়। আদালতের কক্ষে বোমা নিক্ষেপ কিংবা গুলি ছোড়া, সেই ফাঁকে আসামি চম্পট। তবে বাস্তবেও যে হতে পারে তা কল্পনাতীত। সার্বিয়ার পার্লামেন্টে যা ঘটল তা যেন বাস্তবের এক নাটকীয় দৃশ্য। অধিবেশন চলাকালীন বিরোধী দলীয় আইন প্রণেতারা ছুড়লেন স্মোক গ্রেনেড ও পেপার স্প্রে। মুহূর্তেই ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে পড়ল পুরো কক্ষ। একের পর এক কাশির শব্দ, চোখে জ্বালা, ধোঁয়ার আড়ালে স্পিকারের চাপা কণ্ঠ, চিৎকার, ধাক্কাধাক্কি, আতঙ্ক ছড়িয়ে পড়ছিল পুরো পার্লামেন্ট চত্বরে। এরই মধ্যে আরেক বিপদ, এমন অবস্থা দেখে স্ট্রোকে আক্রান্ত হন এক আইন প্রণেতা। 4 মাস ধরে চলা শিক্ষার্থীদের আন্দোলনকে সমর্থন জানিয়ে বিরোধী দল এমন প্রতিবাদের পথ বেছে নেয়। এই আন্দোলনের সূত্রপাত এক ট্রেন স্টেশনের ছাদ ধস থেকে, যেখানে 15 জনের মৃত্যু হয়েছিল। এরপর ক্ষোভ ছড়িয়ে পড়ে সমাজের নানা স্তরে, শিক্ষক, কৃষক থেকে শুরু করে সাধারণ জনগণ পর্যন্ত। অভিযোগ, প্রেসিডেন্ট আলেকসান্দার ভুসিসের সরকারের বিরুদ্ধে দুর্নীতি ও অদক্ষতার অভিযোগ দীর্ঘদিনের। আর এবার সেই ক্ষোভ গিয়ে ঠেকেছে পার্লামেন্টের দরজায়। সরকারি দলের সদস্যরা বিরোধীদের আচরণকে গুন্ডামি বলে আখ্যা দিয়েছেন। প্রেসিডেন্ট ভুসিস জানিয়েছেন, বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। অধিবেশনে উত্তেজনা আরও বাড়ে যখন কয়েকজন বিরোধী আইন প্রণেতা স্পিকারের দিকে তেড়ে যান। নিরাপত্তারক্ষীদের সঙ্গে ধাক্কাধাক্কিতে জড়িয়ে পড়েন। টেলিভিশনে সরাসরি সম্প্রচারে ধরা পড়ে কালো ও গোলাপি ধোঁয়ায় ঢেকে যাওয়া সংসদ ভবনের ভেতরের দৃশ্য। সার্বিয়ায় বহুদলীয় গণতন্ত্র চালুর পর এমন ঘটনা এই প্রথম। এদিকে স্পিকার আনা ব্রনাবিচ জানান, এই ঘটনায় 3 জন আইন প্রণেতা আহত হয়েছেন। তাদের মধ্যে সার্বিয়ান প্রোগ্রেসিভ পার্টির জেসমিনা ওব্রাদোভিচ স্ট্রোকে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হন। চিকিৎসকরা বলছেন তার অবস্থা সংকটাপন্ন। বিরোধীরা বলছেন, সরকারের পদক্ষেপে ক্ষুব্ধ হয়ে তারা এমন প্রতিবাদে নেমেছেন। আর সরকার পক্ষের মতে এটি শুধুই ক্ষমতার লড়াইয়ের অংশ। তবে যাই হোক, সার্বিয়ায় যে রাজনৈতিক পরিস্থিতি দিন দিন জটিল হয়ে উঠছে তা এই ঘটনায় আরও স্পষ্ট হয়ে গেল। Arpita Jahan, RTV.